بسم الله الرحمن الرحيم.
আমি আর আপনি যারা নিজেকে পরিবর্তন করতে পারলাম না, তাদের ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে এই মেম্বারে প্রথম ধাপে উঠে বলেছিলেন আমিন, দ্বিতীয় ধাপে উঠে বলেছিলেন আমিন, তৃতীয় ধাপে উঠে বলেছিলেন আমিন। কি ছিল? একটি ছিল যেই ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল, তারপরেও তার উপরে দরুদ পড়ল না, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আপনারা বলছেন না, যতবার তার নাম আসবে আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি না পড়েছেন, তার জন্য আসমান থেকে ফেরেশতাগণ ধ্বংস কামনা করেছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন, অর্থাৎ তারা ধ্বংস হয়ে যাক। আমরা বলি নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন? নাম্বার দুই, যেই ব্যক্তি তার পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পেল, যখন পিতামাতা আর নিজের কর্মজীবন চালাতে পারেন না, ব্যাটা না ঝাঁটা বলেন, অনেকেই ব্যাটার কপালে পড়েছেন, এখন ঝাঁটা পিটা খাচ্ছেন, এইরকম অবস্থায় যেই ছেলে, যেই বাপের যোগ্য সন্তান, এই বাপ মায়ের দুজনকে অথবা একজনকে পেল, তাদের সেবা যত্ন করিয়ে জান্নাতের টিকিট নিতে পারলো না, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারলো না, এমন জঘন্য ছেলের জন্য আসমান থেকে ফেরেশতাগণ লানাত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন লানাত দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেম্বারের দ্বিতীয় ধাপে বলেছেন আমিন, অর্থাৎ সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক, বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তৃতীয়ত ছিল যেই ব্যক্তি পূর্ণ একটি রমজান মাস পেল, রমজান মাসের নিজের করে যাওয়া, এই ছেলে কি ব্যাপার এত বলতে হচ্ছে কেন, নিজের পাপগুলো দিনে রাতে প্রকাশ্যে গোপনে ছোট বড় যে কোনো মোমেন্টে যে পাপ হয়ে যায়, আমার আপনার জীবনে পাপ কত সহজ, এখন পাপ এতটাই সহজ আপনি বাড়ি থেকে বের না হলেও আপনার ঘরে পাপ ঢুকে আছে। গতকালকে যখন এইভাবে মোবাইলটা খুললাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলার বক্তব্য চলছে, হঠাৎ উপর দিকে স্ক্রল করতে গিয়েই দেখি একটা একবারে পুরো অর্ধনগ্ন বেটি ছেলের ভিডিও চলে আসলো। নাউযুবিল্লাহি মিন জালিক। চিন্তা করেছেন? পাশে আমার ছেলে ছিল, বয়স তার ছ বছর, সে লজ্জায় দূরে সরে গেছে।
সে লজ্জায় দূরে সরে গেছে। চিন্তা করুন, তাহলে আপনার ঘরের মধ্যে পাপ পৌঁছে গেছে। বিভিন্ন নাম দেখছি, বিভিন্ন মেয়ের আইডিতে নাম লেখা আছে আয়েশা সিদ্দিকা, উমুক খাতুন, উমুক বানু, উমুক এই, উমুক সেই। সেই সব বেটি ছেলেগুলো ভাইরাল হওয়ার জন্য পুরো শরীরের কাপড় খুলে দিয়ে ফেসবুকে আসছে। কার ঘরের ছেলে মেয়ে ওইগুলো?
الحمد لله رب العالمين.